Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা রোদ্দুর উঠতে দেখে মনটা একটু খুশি খুশি লাগছে, কারণ 3 দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, নাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, কমার নামই নিচ্ছিল না। তো একবার মা স্লিপ কেটে পড়ছে, আমি স্লিপ কেটে পড়ছি, মা তো পড়েই গেছে একবার উঠোনে, মার একটু গা হাত পা ব্যথা। দেখো সুন্দর রোদ্দুর উঠেছে, মা কাচাকুচি করেছে, সেগুলো মেলে দেওয়া হয়েছে। 3 দিন ধরে জামা কাপড় শুকায় না, এখানে বালিশ টালিশগুলো রোদে দেওয়া হয়েছে, কিচ্ছু জামা কাপড় শুকাচ্ছিল না। আবার এদিকে মেঘ করে আসছে, কিন্তু রোদ্দুর যেটুকু উঠেছে জামা কাপড় শুকিয়ে যাবে। জামা কাপড়গুলো শুকিয়ে যাক। আর মা দেখি কী করছে। আমার তো ঘর ঠর মোছাগুলো হয়ে গেছে। দেখো মা মাছ কাটছে। এটা কি মাছ মা?
চারাপোনা।
চারাপোনা?
হ্যাঁ, ওই যে রুই মাছের বাচ্চা, চারাপোনা।
কত বড় বড়। আচ্ছা, এখানে আরও আছে।
এই যে কাটছি, দেখা যাক কি রান্না করি। না বিদেশ নাই,
এই দেখো আমরা মাখা করব এখন। এটা হচ্ছে বিলেতি আমড়া, আর এখানে একটা পেয়ারা আছে, মা এখানে কেটে কেটে রাখছে, কারণ আমি এটা কাটতে খুব একটা জানি না, হাত স্লিপ করবে, তাই জন্য মা বলল দে আমি কেটে দিই।
বিলাতি আম। হ্যাঁ, এরম ধরতে হবে। আঁশ থাকে না।
মেখে নিলাম বিট নুন, তারপরে একটু ধনে পাতা বাটা, তারপর এই যে ধনে পাতা বাটাটা কালকে একটু খাওয়ার সময় করে নিয়েছিলাম, চাটনি টাইপের, আর কাসুন্দি আমার মায়ের হাতের, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন খাবো, কি মজা। আর দাদাভাই দিয়েছে যেহেতু, দাদাভাইকে দিয়ে আসি।
তো তুই খেলি না, সব দিয়ে গেলি।
তা একটুখানি দাও তাহলেই হবে।
পেয়ারা মাখা।
হ্যাঁ, পেয়ারাও আছে এর মধ্যে,
ও নো, হুম, এই তো এখান থেকেই করে দেবো।
তুমি একটু নাও নিয়ে যাও।
তুই দাঁড়া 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 দাঁড়া,
আমার জেঠি রান্না করছে। কি রান্না করেছো জেঠি? ও বাবা, এটা কি? এটা আর এটা চিকেন?
ওইটা ওই যে পাঁচমিশালি সবজি কাট। হ্যাঁ,
আই সাবাস।
চারাপোনা মাছ ভাজা হয়ে গেছে, এটা আমার রান্না করবে একটু অন্যরকমভাবে, যেহেতু এক মাছের আগের দিনও খেয়েছি, তো এই জন্য একটু অন্যরকমভাবে রান্না করবে। মা রসুন থেতো করে রেখেছে, পেঁয়াজ কেটে রেখেছে, লঙ্কা চেরা, আলু এরকম লম্বা লম্বা করে সরু সরু করে আঙুলের মতো সরু সরু করে কেটে রেখেছে।
আর পেঁয়াজ কেটে রেখেছি। হ্যাঁ, আলু
আর এখানে ডাঁটা, কালো জিরে ফোড়ন, মাছ ভাজার তেল যেটুকু আছে সেটুকুর মধ্যেই এবার দিয়ে দাও।
আর এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু দিয়ে,
প্রথমে আলুগুলো দিয়ে একটু ভেজে নেবে হালকা আর কি, না
হ্যাঁ আলু ভেজে দিই।
লাল লাল করে ভাজা হয়ে গেছে।
পেঁয়াজ রসুন লঙ্কাটা দিয়ে দেবো। এক মাস তো প্রায় খাওয়া হয়, ওই জন্য একটু আলাদাভাবে করে খাওয়া হয়।
এবার একটু ভাজা ভাজা হবে।
হ্যাঁ, একটুখানি
এই যে ভাজা ভাজা হয়ে এসছে,
একটু ভাজা ভাজা করে ওগুলো দিয়ে দেবো।
এবার ডাঁটাগুলো দিয়ে দিল।
এবার দিয়ে ঢাকা, এবার লবণ হলুদ দেবো,
লবণ পরিমাণ মতো, হলুদ, নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবে।
ঢাকা দেবো, নরম হবে। তারপরে অল্প একটু জল দেবো, একটু নরম হোক।
ঢাকা দিয়ে দিয়ে একটু নরম করবে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে।
এই যে নরম হয়ে গেছে, ডাঁটা একদম নরম হয়ে গেছে, আলু গলে গেছে। এর মধ্যে একটুখানি জল দেবো, হয়ে যাবে। আর একটু লাগবে।
এই যে এবার একটু চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
হ্যাঁ, ফুটিয়ে নিয়ে মাছগুলো বসিয়ে দেবো, দিয়ে কমিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে, মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু ঝোলটা কমে যাবে।
একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। এই যে কি সুন্দর হয়েছে, লাস্টে
এর উপর দিয়ে হালকা একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো।
কাঁচা তেল দিয়ে দিচ্ছে।
এই যে মাখা, হ্যাঁ হ্যাঁ।
এরকম মাখা মাখা হবে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, এরপরে এই যে ভাজা জিরে গুঁড়ো অল্প একটুখানি করে, ভাজা জিরে গুঁড়ো অল্প একটু, তারপরে ধনে পাতা, ব্যাস হয়ে গেল রেডি।
5 মিনিট মতো ঢাকা ছিল।
একদম খুব সাধারণ রান্না,
দেখো দেখতে কি সুন্দর হয়েছে, হেভি হয়েছে দেখতে, পুরো একদম সেই ছোট ছোট গুঁড়ো মাছ চচ্চড়ি রান্না হয় না সেরকম।
সেরম পদ্ধতিতে করা।
আজকের মেনু শাক ভাজা, ওপরে হচ্ছে কাসুন্দি দিয়েছে মা, আর এখানে চাল কুমড়ো ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর এই যে মাছের ঝোল। মাছটা খেতে হেভি ভালো হয়েছে, একদম সিম্পল রান্না হয়েছে, খেতে একদম সেই গুঁড়ো মাছ হয় না যেরকম খেতে লাগে সেরকম ঠিক খেতে লাগছে, একদম সিম্পল রান্না, হেভি সুন্দর হয়েছে। এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। মাছগুলোতে কাটা আছে, তো একটু দেখে বেছে খেতে হবে।
আজকে ব্যথা গা হাত পা, ওই জন্য চেয়ারে উঁচু জায়গায় খাচ্ছি। হুম।